একজন মানুষ হয়ে কখনো কারো স্বপ্ন নিয়ে খেলা করা উচিত নয়। কারো গুছানো জীবনটাকে অগুছালো করে দিতে যাবেন না, কারণ স্বপ্ন ভাঙার জ্বালা ভীষণ ভয়ঙ্কর হয়। একটা মানুষের জীবনের অর্ধেকটা সময় ব্যয় করে দেয় নিজের জীবনটাকে গোছাতে। একটা সুন্দর পরিপাটি জীবন সবাই চায়। মানুষটি আপনাকে অভিশাপ দিক বা না দিক, তার রুয়ের হাই থেকে আপনি কখনোই রেহাই পাবেন না। এটা ভাববেন না কখনো আপনি কারো স্বপ্ন ভেঙে ভালো থাকবেন। আজ না হয় কাল আপনার স্বপ্ন কেউ না কেউ কারো না কারো উছিলায় ঠিকই ভাঙবে। এটাই দুনিয়ার নিয়ম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা দিনে নতুন একটা ডেলি ব্লগ শেয়ার করতে চলে আসলাম। আশা করবো আপনাদের ভালো লাগবে। এই তো সকালবেলা কিছু বাজার নিয়ে আসছিল, বাজারগুলো একটু গুছিয়ে নিলাম। আর এখানে বড় বড় সাইজের দুই তিনটা ফুলকপি নিয়ে আসছিল। আমি সারা বছরের জন্য কিভাবে ফুলকপি সংরক্ষণ করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে ফুলকপিগুলো আমি ছোট ছোট সাইজ করে কেটে নিয়েছি। এরপর পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রেখে তারপর ভালো করে ধুয়ে পানি জড়িয়ে নিয়েছি। এখন হচ্ছে পানি সিদ্ধ দিয়ে দিলাম। পানি সিদ্ধ দিয়ে এখানে আমি এক টেবিল চামচ লবণ এবং এক টেবিল চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। পানিটা যখন একটু বলক আসবে তখন আমি ফুলকপিগুলো দিয়ে দিব। একটু নেড়ে চেড়ে দিব। জাস্ট একটা বলক আসলে ফুলকপিগুলো নামিয়ে ঠান্ডা করে একদম পানিটা ঝরিয়ে নিব। তারপর আমি ছোট ছোট পলি ব্যাগ করে আমি আমার প্রয়োজন মতন প্যাকেট করে ফ্রিজে রেখে দিব। এখন কিন্তু বাজারে ফুলকপির দাম একদমই কম, বা দশ টাকা বিশ টাকা করে। চাইলেও আপনারা এভাবে হচ্ছে সারা বছরের জন্য ফুলকপি সংরক্ষণ করতে পারেন। যাই হোক, এখন দুপুরবেলার জন্য রান্না বান্না করতে হবে, কিন্তু এদিকে দেখি আমার কোনো মশলা বাটাই নেই, তো সেজন্য ভাবলাম আজকে শর্টকাট কিছু একটা রান্না করি। সবসময় তো স্বামী সন্তানের পছন্দ মতন রান্না করে খাওয়াই। আজকে আমি আমার পছন্দ মতন চিকেন তেহেরি রান্না করব। তো আমি কিভাবে সহজ পদ্ধতিতে চিকেন তেহেরিটা রান্না করি সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। প্রথমে আমি ছোট ছোট করে মুরগির মাংসগুলো কেটে নিয়েছি, দশ বারোটা আলু ছিলে নিয়েছি। বিরিয়ানি তেহেরি যাই হোক না কেন আলু ছাড়া আমার একদমই ভালো লাগে না। চুলায় বড় সাইজের একটা সসপ্যান বসিয়ে দিলাম। পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দুই কাপ পরিমাণ পেঁয়াজ কুচি ভেজে নিয়েছি। এরপরে কেটে রাখা মাংস এবং আলু পরিমাণ মতো লবণ দিয়ে ভেজে নিব দশ মিনিটের মতন। আলু এবং মাংস ভাজা হয়ে গেছে। এখন আমি এক এক করে মশলা দিয়ে দিব। প্রথমে আমি বাদাম বাটা দিয়ে দিলাম দুই টেবিল চামচ, টক দই দিয়ে দিলাম। তারপরে এখানে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, গরম মশলা, একটু ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। এক প্যাকেট বিরিয়ানির মশলা দিয়ে দিলাম। তারপর ভালো করে নেড়ে চেড়ে মাংসের সাথে মশলাটা আমি কষিয়ে নিব দশ বারো মিনিটের মতন। মশলাটা কষানো হয়ে গেলে আমি আগে থেকে ধুয়ে রাখা পোলাও চাল দিয়ে দিলাম। এখানে আমি তিন পটের মতো পোলাও চাল নিয়েছি, আগে থেকে আমি ভিজিয়ে রেখেছিলাম দশ পনেরো মিনিটের মতন। এখন চালটা দিয়ে আমি আবারও পাঁচ ছয় মিনিটের মতন চালটা একটু ভেজে নিব মাংসের সাথে। একটু ঝরঝরা হয়ে আসলে দশ পনেরোটা কাঁচামরিচ দিব, ঘি দিব, এক টেবিল চামচ কেওড়া জল দিয়ে দিলাম, পরিমাণ মতো গরম পানি দিয়ে এখন ঢেকে দিয়ে পনেরো বিশ মিনিটের জন্য রেখে দিব, মৃদু আছে। তো এই তো বিশ মিনিট পরে ফিরে আসলাম। আমার তেহেরিটার কি অবস্থা একটু দেখে নিই। মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে তেহেরিটা রান্না হয়ে গেছে। এখন একটু নেড়ে ছেড়ে উল্টে পাল্টে দিব। আর এদিকে আমি সালাদ কেটে নিয়েছি। তো সব কিছু টেবিলে নিয়ে আসলাম। তো এই তো দুপুরবেলা খাবার রেডি। এখন হচ্ছে সবাই মজা করে খাবো। তো এখন আমি সবাইকে একটু বেড়ে দিতে চাচ্ছিলাম, কিন্তু এত গরম ধরা যাচ্ছিল না, তাই ভাবলাম বড় থালায় হচ্ছে একটু বেড়ে নিই, তাহলে তাড়াতাড়ি ঠান্ডা হবে, পাতিলে তাড়াতাড়ি ঠান্ডা হবে না। যাই হোক, এখন সবাইকে খাবার দিয়ে নিজের জন্য একটা প্লেট রেডি করে নিলাম। কাঁচামরিচ নিয়ে নিলাম, টমেটো সালাদ নিয়ে নিলাম। বিরিয়ানি তেহেরি যাই খান না কেন, সাথে যদি এরকম কচকচানো কাঁচামরিচ, পেঁয়াজ, টমেটো সালাদ না হয় তাহলে কখনোই এটার স্বাদ বোঝা যায় না। আর সাথে যদি থাকে এরকম নরম তুলতুলে আলু, তাহলে তো আরও বেশি জমে যাবে। আপনারাও কিন্তু বাসায় অল্প সময়ে ঝটপট এরকম মজাদার একটা চিকেন তেহেরি তৈরি করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে নেক্সট কোনো ব্লগে।